এই মুহূর্তে খবরের শিরোনামে প্রায় ঘুরে ফিরে উঠে আসছে Digha র নাম। সৌজন্যে Digha য় উদ্বোধনের অপেক্ষায় থাকা মুখ্যমন্ত্রীর সাধের প্রজেক্ট জগন্নাথের নতুন মন্দির। আর মাত্র কিছুদিনের অপেক্ষা, আর তারপরেই বাঙালির নতুন ভ্রমণ ডেস্টিনেশন হয়ে উঠবে এই নবগঠিত জগন্নাথের মন্দির। তবে তার আগেই আরও এক ফেস্টিভ্যালকে কেন্দ্র করে প্রতি বছর Digha সরগরম হয়ে ওঠে। এটা হয় বাঙালির বসন্ত উৎসবকে কেন্দ্র করে। প্রতি বছরই দেখা যায় এই উৎসবের সময় Digha য় ভিড় উপচে পড়ছে। আর এবার বসন্ত উৎসবে বাঙালির এই আনন্দকেই দ্বিগুণ করবার জন্য বিশেষ উদ্যোগ নিয়েছে পূর্ব মেদিনীপুর জেলা প্রেস ক্লাব। এবারই প্রথম Digha র সমুদ্র সৈকতে অনুষ্ঠিত হতে চলেছে বসন্ত উৎসব। পূর্ব মেদিনীপুরে প্রেস ক্লাবের উদ্যোগে হতে চলা এই বসন্ত উৎসবের আনুষ্ঠানিক ঘোষণা হলো কলকাতা প্রেস ক্লাবে। এই উৎসবের লোগো ও ব্যানার আগেই উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দোলের দিন চোদ্দই মার্চ সকালে Baitalik এর মাধ্যমে শুরু হবে বসন্ত উৎসব অনুষ্ঠান। দিনভর চলবে রঙের উৎসব নিউ Digha র JahajbariGhat এ। সমাজের প্রান্তিক মানুষকে সম্মাননা প্রদান ও পর্যটকদের বিনোদনের লক্ষ্যে থাকছে সন্ধ্যায় বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে উপস্থিত হবেন মুম্বাইয়ের বিশিষ্ট শিল্পীরা। আয়োজকদের বক্তব্য, সমুদ্র সৈকতের এই বসন্ত উৎসব Digha র পর্যটন বিকাশে একটি বড় পদক্ষেপ হয়ে উঠতে পারে। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।